2 ইঞ্চি ভাই।
2 ইঞ্চি।
হ্যাঁ, ফিটনেস।
ফিটনেস 2 ইঞ্চি, মানে হাতে ডিজাইন করা, একদম শুকনা কাঠের ভিতর।
একদম কোনো আগলা কোনো নকশা নাই, হাতে ডিজাইন করা, একদম শুকনো কাঠ। এই যে পাশে দেখেন, পাশে এই যে দেখছেন কতটুকু কেরা, 6-2।
এগুলো পাশি কি? ওরে ভাই ভাই, 6-2, 6-2 পাশি।
হ্যাঁ,
বিছনা পাশি কি কাঠের ভাই?
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশি মানে গেছে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। Delivery, delivery free.
Delivery charge free. এই যে একটা সোফা দেখেন, হ্যাঁ চিংড়ি, হ্যাঁ 221 আকাশমণি শুকনা কাঠের।
এটা কিছু আছে? চিংড়ি কিছু আছে? 221 আকাশমণি কাঠের এবং নিচের ডিজাইনগুলো মারাত্মক ডিজাইন ভাই,
নিচের ডিজাইন দেখছেন, একবার পয়া সহ সম্পূর্ণ ডিজাইন করা।
অনেক সুন্দর ডিজাইনগুলা।
6 মিলি বিলাই দিছি পিছনে।
বেলায় 6 মিলি।
হ্যাঁ, এটা 6 feet by 7 feet, 6 feet আলমারি ড্রেসিং টেবিল,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 feet by 7 feet. কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর,
সম্পূর্ণ একবার সলিড কাঠের।
সম্পূর্ণ সলিড কাঠের ভিতর, মানে আকাশি কাঠের ভিতর হবে।
হ্যাঁ, এই যে ভিতরে দেখান,
ভিতরে তো অনেক কিছু আছে, তাক তাক করা আছে। আবার এক তক্তার ড্রেসিং টেবিল, এক তক্তার ড্রেসিং টেবিল ভাই।
এই যে কাঠ দেখেন, এক তক্তা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 15,000 টাকা, 15,000 টাকা, delivery charge free.
15,000 টাকা। 15,000।
By 7 feet আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, দুই পাঙ্গা নকশা দেখছেন আপনার 16 ইঞ্চি, হ্যাঁ 16 দেড়, ফুল বক্স খাট, 25,000 টাকা মাত্র, মাত্র 25,000 টাকা।
6 feet by 7 ফিট আকাশ। এই যে হলো কাঠের পাশি, এই যে হলো পাশি, এই যে পাশি 16 ইঞ্চি সরা পাশি, ফুল বক্স কাঠ। এটার প্রাইস কত ভাই? 25,000 টাকা ভাই।
চিংড়ি সোফা, হ্যাঁ অনেক সুন্দর আকাশমণি কাঠের।
চিংড়ি সোফা, অনেক সুন্দর একটি সোফা। এটা কি কাঠের হবে ভাই?
এই যে দেখেন নকশা দেখেন,
আকাশ আকাশি গেছে। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ একটা তক্তা, এই যে তিন তক্তায় বুট, হ্যাঁ তিন তক্তায় 10 মিলি গ্লাস থাকবো, 10 মিলি।
তিন তক্তা হলো নকশার বোর্ড নাকি? গ্লাস থাকবে 10 মিলি। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, 1% ফল আছে আর সম্পূর্ণ শাড়ি।
এটা 1% পল আছে, 1% পল আছে, সম্পূর্ণ শাড়ি, মাত্র 30,000।
এটা প্রাইস কত ভাই? মাত্র 30,000 টাকা।
একদম শুকনা কাঠের কচি আছে সব জায়গায়, ঠিক আছে, আকাশমণি কাঠ, সাথে ডেলিভারি ফ্রি।
আবার সাথে ডেলিভারি ফ্রি।
দুই পাল্লার ওয়ার্ডরোব, দুই পাল্লার ওয়ার্ডরোব আকাশি কাঠের,
দুই পাল্লার ওয়ার্ডরোব। এটা কি আকাশি কাঠের হবে? আকাশি গাছের মাঝখানে তো আপনার চারটি দয়া থাকবে, আবার দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
হ্যাঁ চারটিটা, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের, হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ 4.5 ফিট বাই 5.75 ফিট, হ্যাঁ একদম দেখছেন নিখুঁত নিখুঁত নকশা, অরিজিনাল আকাশমণি গাছ।
সুন্দর একটি ওয়ার্ডরোব, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের। 4.5 ফিট বাই 5.75 ফিট। কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর। ওরে ভাই রে, দেখেন কত সুন্দর কারুকাজ। এটা কি অরিজিনাল আকাশি গাছের? 17,000 টাকায় আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, সাথে আবার ডেলিভারি সম্পূর্ণ।
2 ইঞ্চি ভাই, হ্যাঁ ফিটনেস, একদম কোনো আগলা কোনো নকশা নাই, হাতে ডিজাইন করে, একদম শুকনা কাঠ।
2 ইঞ্চি ফিটনেস 2 ইঞ্চি, মানে হাতে ডিজাইন করা, একদম শুকনা কাঠের ভিতর।
এই যে পাশে দেখেন, পাশে এই যে দেখছেন কতটুকু কেরা, 6-2, হ্যাঁ
এগুলো পাশি কি? ওরে ভাই ভাই, 6-2, 6-2 পাশি। বিছনা পাশি কি কাঠের ভাই?
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশি মানে গেছে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 15,000 টাকা, 15,000 টাকা, delivery charge free, delivery free,
15,000 টাকা। Delivery, delivery free. মাত্র 15,000 টাকায় খাট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই আপনার চাক্কা গুড়ি, হ্যাঁ হাফ বক্স, 2 ইঞ্চি থিকনেস, হ্যাঁ একদম হাতে নকশা করা, হাতে নকশা করা।
চাক্কা গুড়ি কাঠ, হাফ বক্স, 2 ইঞ্চি ফিটনেসের ভিতর, একদম নকশা করা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই 18,000 টাকা, delivery charge free.
18,000 টাকা, Delivery free.
এই যে একটা সোফা দেখেন, হ্যাঁ চিংড়ি, হ্যাঁ 221 আকাশমণি শুকনা কাঠের, হ্যাঁ শুকনা কাঠ,
এটা কিছু আছে? কি কিছু আছে? 221 আকাশমণি কাঠের এবং শুকনা কাঠের ভিতর। দেখেন ফাইবারগুলো হতে বোঝা যায়, মানে দেখে শুনে নিতে পারবেন, একদম সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই যে দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর, ফাইবার দেখে শুনে নিতে পারবেন।
একদম সলিড কাঠের ভিতরে, হ্যাঁ
এই যে দেখেন ফাইবারগুলো।
খুব সুন্দর, মাত্র 20,000, 20,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ভাই এটা প্রাইস কত? মাত্র 20,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই। ভাই এই পাশে তো আরেকটি গুটি কাঠ দেখলাম, এটা হাফ বক্স, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের ভিতর,
হ্যাঁ হাফ বক্স, হ্যাঁ 2 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, বিছনা গুড়ার সম্পূর্ণ আকাশমণি, 30 বছরের গ্যারান্টি।
সম্পূর্ণ আকাশমণি গাছের, গ্যারান্টি থাকবে 30 বছরের
হ্যাঁ শুকনা, কোনো ফাঁক দাগ ধরলে ফেরত।
ফিরত।
হ্যাঁ এটা প্রাইস পাবো 17,000, 17,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? 17,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, ফুল বক্স, খুবই অসাধারণ একটি কাঠ ভাই, পাহাড়ি গাছ মডেল, লেগ সাইডটাও তো ভাই অনেক সুন্দর, দুই পাঙ্গাই তো নকশা থাকবে।
ফুল বক্স, হ্যাঁ পাহাড়ি গাছ মডেল। এই যে লেগ সাইড দেখেন, খুব সুন্দর, দুই পাঙ্গা নকশা, দেখছেন আপনার 16 ইঞ্চি, হ্যাঁ 16 দেড়, ফুল বক্স খাট, 25,000 টাকা মাত্র, মাত্র 25,000 টাকা
এই যে হলো কাঠের পাশি, এই যে হলো পাশি, এই যে পাশি 16 ইঞ্চি চড়া পাশি, ফুল বক্স কাঠ। এটার প্রাইস কত ভাই? 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় ফুল বক্স কাঠ এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পন্ন। এই যে আরেকটা সোফা দেখেন, হ্যাঁ চিংড়ি সোফা, হ্যাঁ অনেক সুন্দর, আকাশমণি কাঠের, হ্যাঁ একদম শুকনা শুকনা।
এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই, চিংড়ি সোফা, অনেক সুন্দর একটি সোফা সেট। এটা কি কাঠের হবে ভাই? আকাশমণি গাছের, একদম শুকনা কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পুরো 22,000 টাকা, 22,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
22,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। আবার এই পাশে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ফুল বক্স, হ্যাঁ ডাবল ঘুরে, ডাবল ঘুরে।
এটা কি ফুল বক্স কাঠ? ডাবল গুড়া, মাঝখানে গুড়া থাকবে ডাবল।
এই যে পাশে দেখেন, হ্যাঁ সুন্দর পাশি সম্পন্ন।
এই যে হলো পাশি নাকি? পাশিও তো আকাশি কাঠের, মানে সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি গাছের।
এই যে দেখেন নকশা দেখেন,
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ একটা তক্তা, এই যে তিন তক্তায় বুট, হ্যাঁ তিন তক্তায়,
তিন তক্তা হলো নকশার বোর্ড নাকি? 2 ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা,
মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র 26,000 টাকা, সাথে আবার ডেলিভারি সারা বাংলাদেশে।
এই একটা দেখেন ডাইনিং টেবিল 6 চেয়ারের, 10 মিলি গ্লাস থাকবো, 10 মিলি।
এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল, গ্লাস থাকবে 10 মিলি, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, 1% ফল আছে আর সম্পূর্ণ শাড়ি।
এটা 1% পল আছে, 1% পল আছে, সম্পূর্ণ শাড়ি, মাত্র 30,000।
এটার প্রাইস কত ভাই? মাত্র 30,000 টাকা,
একদম শুকনা গাড়ির কচি আছে সব জায়গায়, ঠিক আছে, আকাশমণি কাঠ, সাথে ডেলিভারি ফ্রি।
আবার সাথে ডেলিভারি ফ্রি। আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, 2.5 ইঞ্চির ভিতর, এগুলো কি হাতে ডিজাইন করা?
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, হাতে ডিজাইন করা,
খুবই সুন্দর একটি কাঠ। এটা কি ফুল বক্স না half box?
full box, full box, লাভ মডেলের, হ্যাঁ পাশে এডি, এডি এডি পাশে।
Full box, লাভ মডেলের ভিতর ডিজাইন করা। এই যে হলো পাশি নাকি? এই যে হলো কাঠের পাশি। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পুরো 35,000, 35,000, delivery free, delivery free.
35,000 টাকা, delivery free.
এই যে একটা ক্যাবিনেট দেখেন,
অনেক সুন্দর একটি ভাই।
ওয়াল শোকেস,
ওয়াল সুকে অনেক সুন্দর একটি ওয়াল সুকেস ভাই, চারি পাল্লার ওয়াল সুকেস।
চার পাল্লা, চার পাল্লা। দেখছেন নিচের ডিজাইন দেখছেন, একবার পয়া সহ সম্পূর্ণ ডিজাইন করা।
নিচের ডিজাইনগুলো মারাত্মক ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইনগুলা।
সিসমিলি বিলাই দিছি পিছনে।
বেলায় 6 মিলি।
হ্যাঁ, এটা 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 feet by 7 feet. এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আমাদের 35,000, ডেলিভারি চার্জ ফ্রি।
35,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে,
হ্যাঁ, কালা করি নাই, আমরা চাষ মাছ খাওয়ায় গসাতে রাখছি, সম্পূর্ণ ক্লিয়ার করার পরে মাল ডেলিভারি।
সম্পূর্ণ ওকে করে ডেলিভারি দিবেন।
হ্যাঁ, ওকে করে।
আবার এই পাশে এটা কি দেখলাম ভাই?
দুই পাল্লার ওয়ার্ডরোব, দুই পাল্লার ওয়ার্ডরোব, আকাশি গাড়ির।
দুই পাল্লার ওয়ার্ডরোব। এটা কি আকাশি কাঠের হবে? আকাশি গাছের মাঝখানে তো আপনার চারটি দয়া থাকবে, আবার দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
হ্যাঁ, চারটি ডয়ার। হ্যাঁ, এটার প্রাইস পড়বো 22,000, ডেলিভারি চার্জ ফ্রি 22,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে 22,000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে মুড়ি ফাইভ দেখেন, এই সাইডে হ্যাঙ্গার, আর এই না এই সাইডে থাক দেওয়া হয়েছে, এই দেখেন, দেখছেন?
আবার এই সাইডেও হ্যাঙ্গার আছে। ও এই সাইডে আবার তাক দেওয়া আছে, মানে কাপড় রাখা যাবে।
হ্যাঁ, থাক দেওয়া হয়েছে। হ্যাঁ, কাপড় রাখা যাবো।
ওরে ভাই রে ভাই, দেখেন এক সাইডে কাপড় রাখবেন, এক সাইডে আপনার কোট রাখবেন,
মাঝখানে মাঝখানে চারটে ডয়ার, আকাশমণি কাঠের শুকনো কাঠ, 22,000 টাকা।
মাঝখানে চারটি ডয়ার আছে, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের। 22,000 টাকা। ভাই এই পাশে আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, খুবই সুন্দর একটি ওয়াল চুকে,
হ্যাঁ ভাই, 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
ভাই এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই 26,000, Delivery charge free.
26,000 টাকা। Delivery free, ঘরে বসে মাল পাইবে, সারা বাংলাদেশে ডেলিভারি।
ঘরে বসে মাল পাইবো, ঘরে বসে মাল পাইবো, সারা বাংলাদেশ।
আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম, খুবই সুন্দর একটি wardrobe,
ওয়ার্ডরোব 4.5 feet by 5.75 feet.
4.5 feet by 5.75 feet.
হ্যাঁ, একদম দেখছেন নিখুঁত নিখুঁত নকশা, অরিজিনাল আকাশমণি গাছের।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর। ওরে ভাই রে, দেখেন কত সুন্দর কারুকাজ। এ কি অরিজিনাল আকাশি গাছের? এটার প্রাইস কত ভাই?
এটার মাত্র 16,000, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
ঘরে বসে মাল পাইবো, নাম্বার থাকবো, ফোন দেবো আর মাল নেবে, Delivery free.
ডেলিভারি ফ্রি। আবার এই পাশে তো আরেকটি সুকেস দেখলাম ভাই, গোলাপ ক্যাবিনেট, অনেক সুন্দর একটি ক্যাবিনেট।
গোলাপ ক্যাবিনেট, হ্যাঁ, সুন্দর করে নকশা করছি, কোনো মাল ফিনিশিং দেওয়া হয় নাই, খালি ঘষা মঞ্জা দিয়ে রাখছি।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, পিছনে 6 মিলি গেলা পিলাই করে দিছি।
পিছনে আবার 6 মিলি ফেলাই বোর্ড আছে, সামনে তো আবার নাসির কোম্পানি গ্লাস দেওয়া আছে,
হ্যাঁ, নাসির কোম্পানি গ্লাস আছে, আবার হলো ওই যে ডিজাইনে কাগজ দেওয়া আছে।
ডিজাইনে আবার কাগজ দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, কাগজ দেওয়া আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার 26,000, 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
26,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। আবার এই পাশে দেখলাম ফোম কাটিং এর ভিতর ওয়ার্ডরোব, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা ওয়ার্ডরোব।
ফর্ম কাটিংয়ের ওয়ার্ডরোব, আকাশমণি গাছের, আকাশমণি গাছ, চারটে ডয়ার।
এগুলো কি কাঠের হবে ভাই? আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে 17,000, 17,000 টাকা পড়বো, সাথে ডেলিভারি ফ্রি,
17,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। 17,000 টাকায় আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, সাথে আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
ভাই এই পাশে আরেকটি ওয়াল ছবি দেখলাম, অনেক সুন্দর একটি কালার করা ওয়াল,
এই যে কালার করছি, অনেকেই কালার দেখার জন্য বলে, কালার করে রাখছি একটা মাল সম্পূর্ণ ওকে করা।
সম্পূর্ণ ওকে করা ভাই। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বো 25,000, 25,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি,
25,000 টাকা, সাথে কি ডেলিভারি ফ্রি? সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
25,000 টাকা। এই যে আপনার এলো কিরণমালা, হ্যাঁ, কিরণমালা রিংফুল, হ্যাঁ, আকাশি কাঠ, সম্পূর্ণ আকাশমণি গাছ।
কিরণমালা ওয়ার্ডরোব, রিংপুল, এগুলো তো আকাশি কাঠের হবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো 16,000, 16,000 টাকা পড়বো, সাথে ডেলিভারি ফ্রি।
16,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো ড্রেসিং টেবিল দেখলাম, আলমারি ড্রেসিং টেবিল, কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর,
ড্রেসিং টেবিল দেখেন, আলমারি ড্রেসিং টেবিল সম্পূর্ণ একবার সলিড কাঠের।
সম্পূর্ণ সলিড কাঠের ভিতর, মানে আকাশি কাঠের ভিতর হবে।
হ্যাঁ, এই যে ভিতরে দেখান,
ভিতরে তো অনেক কিছু আছে, তাক তাক করা আছে। আবার এক তক্তার ড্রেসিং টেবিল, এক তক্তার ড্রেসিং টেবিল ভাই।
এই যে কাঠ দেখেন, এক তক্তা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 15,000 টাকা, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
15,000 টাকা। 15,000 টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ময়ূর ড্রেসিং টেবিল।
এই যে ময়ূর ড্রেসিং, কানি দিছি ময়ূর দিয়ে, ঠিক আছে, এটা গ্লাস লাগাই নাই, আলমারি ড্রেসিং এটার প্রাইস পড়ব 16,000 টাকা, 16,000 টাকা।
ওরে ভাই রে ভাই, একদম ময়ূর করা ড্রেসিং টেবিল। এটা তো আলমারি ড্রেসিং। এটার প্রাইস কত ভাই? 16,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটার প্রাইস পড়বো 15,000 টাকা, আকাশমণি গাছের মধ্যে, সম্পূর্ণ আকাশমণি গাছ, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
পিছনে আরেকটি ড্রেসিং দেখলাম, 15,000 টাকা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল এবং ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, 5 ফিট বাই 7 ফিট, কলসি মডেলের ভিতর ডিজাইন করা।
হ্যাঁ, এই যে 5 ফিট, হ্যাঁ, কলসি মডেল 5 ফিট, দেখছেন খুব সুন্দর ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই 15,000 টাকা, 15,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি,
15,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই আপনাদের লোকেশন একটু বলে দেন,
সম্পূর্ণ ফ্রি। আমাদের লোকেশন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, 01869274093।
মোবাইল নাম্বারটা বলেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ আছে।